এক নম্বরে লিখেছেন, একজন মা প্রশ্ন করেছে, হুজুর হিন্দুদের পূজার খাবার খাওয়া যাবে না? যাবে না। এখন আপনারাই বলেন, হিন্দুদের পূজার খাওয়া যাবে? বলেন তো দেখি, তারা ইসলামের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? ওলামায়ে কেরামদের পক্ষে না বিপক্ষে? তাদের সব কালচার যদি ভিন্ন হয়ে যায়, আমার মনে হয় তাদের বাড়িতে এক গ্লাস পানি পান করা হারাম। কথা কোন ঠিক কিনা? আজও পর্যন্ত আপনি দেখেন নাই কোন মুসলমান হিন্দুকে জুলুম করে কালেমা পড়িয়েছে? এ কথা বল না কেন? কিন্তু আপনি বাংলার জমিন থেকে একটু বাড়িয়ে ইন্ডিয়ার দিকে আপনি তাকিয়ে দেখেন, আমাদের মুসলমান ভাই বোন যারা আছে কত কষ্ট নির্যাতিত তারা হয়ে যাচ্ছে। এজন্য আমার মনে হয় তাদের পাশে যেতে পারেন আপনি ইসলাম প্রচারের স্বার্থে। যারা হিন্দু ভাই আছেন, আমি তাদেরকে ঘৃণা করি না, কিন্তু আমি এই কথাটুকু তাদেরকে জানিয়ে দিতে চাই, কারণ আপনারা হিন্দুদের মুসলমানদের বাড়িতে গরুর গোশত খান, জোরে কন না কেন? ওই পাতিলে তারা খানা খায় না, নিজে পাতিল বাইন্দে নিয়ে আসে, আছে না নাই? আল্লাহর নবীজি সুন্দর করে একটা হাদিসের ভিতরে জানিয়ে দিলেন, ইয়াকুব নামে একজন নবী ছিলেন কি ছিলেন নাই? তিনার সন্তানদেরকে জানিয়ে দিলেন, হে আমার সন্তানেরা, ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মের যদি কোনো তোমরা আমলকে তালাশ করো, এটা খাবারের ভিতরও পড়ে, যদি আপনি অন্য কিছুকে তালাশ করেন আপনার ঈমান চলে যাবে অটোমেটিক। এটা নবীজি আজ থেকে 1.5 বছর হাজার আগে জানিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে এই আমল আমাদেরকে বাদ দেওয়া লাগবে, পারবো তো ইনশাল্লাহ? এরপরে 2 নম্বর একজন মা লিখেছে, হিন্দুদের সাথে চলাফেরা করা যাবে? হ্যাঁ যাবে, সমস্যা নেই, আপনি করতে পারেন, কিন্তু আপনার এখলাস ঠিক রাখা লাগবে। আমাদের দেশে অনেক মানুষ আছে যে বিড়ি খরের সাথে থাকতে থাকতে সাথে ও বিড়ি খোর হয়ে যায়। হাসতেছেন আপনি, আছে না রে? অনেক মানুষ আছে চোরের সাথে থাকতে থাকতে তাল মিলাতে মিলাতে ও চোর হয়ে যায়। এজন্য আপনার টার্গেট যদি থাকে যে না ওর সাথে আমি চলবো, কিন্তু আমার টার্গেট থাকা লাগবে এখলাসের নিয়তে। আল্লাহু আকবার বলেন। কেমন এখলাস? ও যা মন চাই করুক, কিন্তু আমার সামনে ওকে বলা লাগবে এগুলি আমার সামনে করা যাবে না, কারণ আমি মুসলমান, আমার একজন ধর্ম যাকে আমি আল্লাহ বলে স্বীকৃতি দেই, আমার আল্লাহ পাক বলেন এগুলি হারাম। আরে হারাম কাজ আমি তোমাকে করতে দেব, যতক্ষণ আমার সাথে থাকবে ততক্ষণ তোমার কাজ ওগুলি বন্ধ রাখা লাগবে। আপনি এই ওসিলায় যদি পারেন, আর মাঝে মাঝে যদি কায়দায় মার দিয়া মুসলমান করতে পারেন, এটা আপনার কপাল। সুবহানাল্লাহ বলেন।
একবারে বাদ দেওয়া যাবে না, আলহামদুলিল্লাহ। কোন এরপরে 3 নম্বর রেখেছেন নামাজ বসে পড়া যাবে। আচ্ছা, আমি কিন্তু মুফতি সাহেব না, ফতোয়া কিন্তু ভালোই দিচ্ছি। মুফতি সাহেব হলেন আমাদের আতিক ভাই। তো আমি এই বিষয়টা আপনাদেরকে খোলাসাভাবে বলি, নামাজ বসে দাঁড়িয়ে শুয়ে আমি যতটুকু জেনেছি, নামাজ বসে কেন, আপনি শুয়েও পড়তে পারবেন, ইশারা তো পড়তে পারবেন, আলহামদুলিল্লাহ বলেন। কারণ এই নামাজের জন্য আল্লাহ পাক বলেন যে পাগল বাঁধে যত বান্দা বান্দি আছে যাদেরকে আমি আল্লাহ যতক্ষণ সেন্স ঠিক রেখেছি, ও যদি শুয়েও যদি ইশারাতে নামাজ পড়ে আল্লাহ তার নামাজ কবুল করে নেবে, আলহামদুলিল্লাহ বলে। এজন্য আমার কলিজার টুকরা মা বোনেরা, আপনারা যে চিঠিটা পাঠিয়েছিলেন মনে হয় আপনারা সকলে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। কোন বলেন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, আধার থেকে আলোকিত আমি আল্লাহ বানিয়ে দেব, কিন্তু তোমাদেরকে চেষ্টা করা লাগবে। যেই বান্দা আধার থেকে জুলুম থেকে মুক্তি পেতে চায় তার ভিতরে আল্লাহর ভয় থাকা দরকার আছে না নেই? কেমন ভয় থাকা লাগবে? মুফাসসিরিনে কেরাম বলেন, আমার নবীজির কাছে যখন আজরাইল যখন আসলেন, আসার পরে যখন বললেন, হে নবীজি, আপনার সময় শেষ মুহূর্তে চলে এসেছে, আপনাকে বিদায় নেওয়া লাগবে। নবীজি বলেছিলেন, বলো তো দেখি আমাকে কি আল্লাহ একবারের জন্য পাঠিয়েছে, আর আমাকে কি আল্লাহ হায়াত দেবে? জিব্রাইল বলে, আল্লাহ আপনার নবীজিকে কি হায়াত আপনি কতদিন দেবেন? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ। মেয়ে বলেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকতে চান ততদিন পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে। এরপরে নবীজি বললেন, সবই ঠিক আছে, এরপরে কি হবে? এবার বলতেছেন জিব্রাইল, এরপরে মরা লাগবে। নবীজি বললেন, এতক্ষণ সবই ঠিক ছিল, কিন্তু মরা লাগবে, তাহলে এখনই নিয়ে যাও। কারণ মরা যখন লাগবে তখন আর থেকে কোনো লাভ নেই, কারণ আল্লাহ যখন পাঠিয়েছে এতে আমার মনে হয় এখনই চলে যাওয়া বেটার। কথা বলেন না কেন? কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা বাবাজিরা, আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বসেন, নবীজির বুকের ওপরে জিব্রাইল আমিন একটা মাত্র ডান হাতটা রেখেছিলেন। আমার নবীজি চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলেছিলেন, জিব্রাইল আমিন, আমার বুকের ওপর তুমি কি রেখেছো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু না, মাত্র ডান হাতটা রেখেছি। নবীজি বলেন, এ তো ডান হাত না, এটা হচ্ছে উহুদ পাহাড় আমার বুকে উঠে গিয়েছে। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার। আমার নবীজি জিব্রাইল আমিনের ডান হাতটার ভার সহ্য করতে পারে না।
চোখের পানিগুলি অঝরে ফেলে। এ বাংলার মুসলমান, বলেন তো দেখি, আমরা যখন মারা যাব কত মানুষকে দেখেন পায়খানা প্রসাব পর্যন্ত করে দেয়, আছে না নেই? এজন্য যখন মরা লাগবেই মাস্ট বি, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে সতর্ককারী তোমাদের কাছে গিয়েছিল, এরপরেও তোমরা কেন সতর্ক হও নাই? কেন তোমরা ভুল পথে ছিলে? কেন তোমরা জাহান্নামে এসেছো? কারণটা কি? তখন আপনার আমার জবানটাকে বন্ধ করে দেওয়া হবে, হাতগুলি সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। বলেন তো দেখি, ওই সাক্ষী যদি আপনার আমার নামে যদি মামলা হয়ে দাঁড়িয়ে যায়, কিয়ামতের মাঠে জাহান্নাম ছাড়া উপায়? আরো জোরে বলেন উপায়, আরো জোরে বলেন উপায়। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, এ পৃথিবীর ময়দান থেকে যাওয়ার আগে অন্তত পক্ষে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাওয়া দরকার আছে না নেই? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবী এবং আখিরাতে যারা দামি হবে তাদের ভিতরে একটা গুণ থাকা লাগবে, আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বলেন। তাদের ভিতরে থাকা লাগবে আমি আল্লাহর ভয়। যারা দুনিয়া এবং আখিরাতে দামি হয়ে যাবে তাদের ভিতরে আল্লাহর ভয় থাকা দরকার আছে না নেই? কেমন ভয় থাকা লাগবে আপনি টের পাচ্ছেন? এ ভয় তো সেই ভয় না। হাজী সাহেব কনে যান বলে জুতা তো পড়ে থাকলো আপনার, বলে না সমস্যা নেই, কানসাট বাজারে গেলে আর এক জোড়া নতুন পাওয়া যাবে। এরকম হাজি কেন? এরকম যদি কোনো জ্ঞানী মানুষ যদি এই কাম করে, আল্লাহ পাক বলেন ওর সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে, আর ওই বান্দা বান্দি ডাইরেক্ট জাহান্নামী স্বীকৃতি হয়ে যাবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমানুত্তাকুল্লাহ, মনে প্রাণে বিশ্বাস করা লাগবে কাকে? আরো জোরে বলেন কাকে? এই আওয়াজ হবে না, জোরে কোন কাকে? আল্লাহকে ভয় করা লাগবে, এতে কোনো সন্দেহ? আরো জোরে কোন সন্দেহ? তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। কথা বলেন ঠিক কিনা? অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না ওরা, বোঝে বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, আল্লাহু আকবার বলেন কেন? হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে? আর কয়েক মিনিট চলবে? চলবে? একটু হাতগুলি টান টান করেন তো দেখি। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, কোরআন হাদিসের আলম। আজকের মাহফিল কতক্ষণ চলবে? 12টা পর্যন্ত বলেন, কারণ ডেট চেঞ্জ হয়ে গেলে আবার হাদিয়া ডবল হয়ে যাবে। চলবে? মারহাবা জোরে কোন। আমার কলিজা টুকরা ভাইয়েরা, বলেন তো দেখি অন্ধকারা। অনেকে আমরা মনে করি যাদের চোখ নেই তারা অন্ধ নাকি? হ্যাঁ, মারহাবা জোরে কোন না কেন? আল্লাহ পাক বলেন যাদের চোখ নেই তারা শুধু অন্ধ না। এ পৃথিবীর ময়দানে কত মানুষের চোখ আছে। আমি আবারও এই দিকে ফিরে যাচ্ছি, তিনটা কারণ। কয়টা? আল্লাহ পাক বলেন অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর ব্যক্তিকে দাঁড় করবেন। আমি সেই আলোচনার দিকে চলে যাচ্ছি, এইটাই শেষ ফিনিশিং। আল্লাহ পাক বলে অন্ধ তো তারা যারা চোখ থাকার পরেও দেখে, না দেখার ভান করে, আরে দেখার পরে দেখে, না দেখার ভান করে চলে যায়। আছে না নেই? আল্লাহ পাক বলেন, কোন বান্দা যখন মসজিদের দিকে তাকিয়ে দেখে নামাজ চলতেছে, এরপরও যখন কোন বান্দা বান্দি যখন মসজিদের দিকে তাকানোর পর যখন উল্টে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদের চোখকে অন্ধ করে দেব। আমি আল্লাহ ঘৃণার নজরে তাদের দিকে তাকাবো, তাদেরকে আমি আল্লাহ জান্নাতে দেব না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য মসজিদের দিকে যাবেন, মাঝে মাঝে খবর নেবেন, ও ইমাম সাহেব কি ব্যাপার, খানা ঠিক মতো হয়, ঠিক মতো কোনো সমস্যা নেই। যদি কোনো বান্দা মসজিদের খবর রাখে, ইমাম সাহেবের খবর রাখে, কিয়ামতের মাঠে তাকে সুন্দরভাবে সুললিত চেহারা উঠিয়ে দিবেন কে? এরপরে আল্লাহ পাক বলেন, অনেক মানুষ আছে এলাকার ভিতরে, এ কান সাটে মনে হয় নেই, সাপাইতে নেই, আছে। মাদ্রাসার ছাদ ভেঙে পড়তেছে, মাদ্রাসার ল্যাট্রিন ভেঙে পড়তেছে, মাদ্রাসার বাউন্ডারি ভেঙে পড়তেছে। কত মানুষ আছে দিতে পারবে, সমর্থ আছে, দেখার ভান করে না দেখার ভান করে চলে যায়, আছে না নেই? আল্লাহ পাক বলেন, এদেরকে অন্ধ করে তোলা হবে। বান্দা, তোকে আমি আল্লাহ দুনিয়াতে সম্পদ দিয়েছিলাম, কোন খাদে ব্যয় করেছিস দে। এরপরে আল্লাহ পাক বলেন, 3 নাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বান্দাদের হাত দিয়ে একটি মাস ধরে, 20 দিন ধরে, 15 দিন ধরে মাথার ঘাম পায়ে ফেলে তারা কত কষ্ট করে জান্নাতের বাগানটাকে তারা সাজিয়েছিল রে বান্দা। আর তুমি ওই জায়গাতে না গিয়ে দোকানপাটে ঘোরাঘুরি করে সময় নষ্ট করেছিলে, নেকি তো পাও নাই, বরঞ্চ নেকির অংশীদার হও নাই। যার কারণে বাঁকা নজরে চলে যাওয়ার কারণে আমি আল্লাহ তোমাদের দিকে ঘৃণার নজরে তাকাবো। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, মারহাবা কোন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলা যাবে কি মারহাবা? বলেন তো দেখি, আজকের যুবক যুবতীরা আমাদের এই সমাজের ভিতরে বলেন তো দেখি ধ্বংস হয়ে যাচ্ছে, তার এক নম্বর কারণ হচ্ছে টাচ ফোন। কথা কোন ঠিক কিনা? আজকে আমাদের সন্তানদেরকে আমরা খুশি মনে একটা বিষের বোতল কিনে দেই, তার নাম কি? আরো জোরে কোন কি? আরো জোরে কি? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, ওরে কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তার মোহন। তুমি যার লাগিয়া, আহা গো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কোন ঠিক কিনা? মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তার মোহন। তুমি যার লাগিয়া এ অবদান দিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, কথা কোন ঠিক কিনা? কয় আমি স্মার্ট বাংলাদেশ তৈরি করতে চাই, এটা এখন প্রমাণ ঘরে ঘরে, কথা কোন ঠিক কিনা? কিন্তু স্মার্ট বানালেন বুবু ঠিক আছে, কিন্তু তোমার খবর তো নাই। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না, ক্ষমতা চিরকাল রয় না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মজিবর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, আমি যেই কথা বলতে চাচ্ছিলাম 2 মিনিটে শোনেন। বলেন তো দেখি, এই চেয়ারটাতে আমি সারা রাত বসে থাকলে কি আপনারা থাকবেন? অনেক মানুষ উঠে যাবে, মনে মনে বলবে হুজুরের কাম নেই, কতদিন পরে মাইক পেয়েছে ছাতা ছাড়ে না। এর বাস্তব প্রমাণ, আমি গতকালকে এক প্রধান অতিথিকে আমার মাছ বয়ানে বসিয়ে ও ছাতা বয়ান শুরু করেছে, বেশি না মাত্র 1 ঘন্টা 20 মিনিট। উনি বলতেছে 17 বছর ধরে আমি মাইক পাই নাই, আজকে মন খুলে কথা বলেছি।
সব মহিলা পুরুষেরা বিরক্ত হয়ে মাঠ ফাঁকা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, জোরে কর। আপনি নেতামি করেন আর ক্ষমতায় যাই করেন, আপনি প্রয়োজনে স্টেজ ভালোভাবে একলা নির্ধারিত বানান, কথা কোন ঠিক কিনা? নির্দিষ্ট স্টেজ বানিয়ে আপনি ইচ্ছা মতো বলতেই থাকেন। আপনি কোরআনের মাহফিলে সেরকম পাতি নেতা আছে না নেই? ছাতা দুনিয়ার গল্প শুরু করে দেয়, আছে না নেই? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, এই চেয়ারে যতদিন পর্যন্ত থাকা লাগবে সম্মানের সাথে বেঁচে থাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ বাড়ির ফ্যামিলির দেখবেন সব থেকে বড় চেয়ারম্যান, প্রত্যেকটা ফ্যামিলির বাড়ির মেম্বার আছে না নেই? খাদ্যমন্ত্রী আছে না নেই? চেয়ারম্যান আছে না নেই? পানি মন্ত্রী আছে না নেই? আজ থেকে বইয়ের নাম রাখবেন খাদ্যমন্ত্রী, আপনি হবেন পানি মন্ত্রী, ডেলিভারি মন্ত্রী। সন্তানের নাম রাখবেন আর এই রকম করে সন্তানের সুন্দর সুন্দর নাম রাখবেন, খুশি হবেন কে? আরে জোরে কন না কেন? ছেলে মেয়েদের সুন্দর করে ডাকবেন পরিপাটিভাবে, এটা হাসি রহস্য করে মজা করে ডাকবেন, ও পানি মন্ত্রী পানি নিয়ে আসো, রিজিক দেবেন কে? আজকে পরিবারে মহব্বত নাই, শান্তি নাই, অশান্তি আর একটাই কারণ, স্বামী স্ত্রীর সাথে মিল নেই, স্ত্রী স্বামীর সাথে মিল নেই, ছেলে মেয়ের বাবা মার সাথে মিল নাই। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ পাক বলেন স্বামী স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। এখন দেখা যায় উল্টো, কথা কোন ঠিক কিনা? পাশের বাড়ির ভাইরে ভালো লাগে, চোখ টিপে মারে, আছে না নাই? আর দেখবেন ওরে বাপ রে বাপ, নিজের স্বামী ঘরে ঢুকলে কয় তোমার শরীর পাটার মতো গন্ধ করে, কথা কোন ঠিক কিনা? হে চাচা, বাপ রে বাপ, শোনেন, এটা হলো কোরআনের হক কথা। আজকে থেকে চাষিরে ভালোবাসা দিবেন, মাঝে মাঝে পাম মারবেন, পারবেন তো ইনশাআল্লাহ? পাম বোঝেন? আল্লাহর কোরআন বলেন বিবিরে কেউ যদি সোনা জাদু পাখি টিয়া কয়া ডাকে, বিবি 1000 মাইল বেগে খেদমত শুরু করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য এগুলির দরকার আছে। ফ্যামিলিতে আজকে অশান্তি, ফ্যামিলিতে আজকে মারামারি, ফ্যামিলিতে কাটাকাটি, ঠিক কিনা হুজুর? এজন্য মাঝে মাঝে আমার যে ক্যামেরাম্যান, উনি সত্য কথা একটা বলে দেয়, উনি বলে হুজুর আপনার বয়ান শোনার পরে আমি আমার বিবিরে এই সমস্ত ডাক যখন দিছি, আমার বিবি 180 মাইল বেগে খেদমত শুরু করে দিছে। সুবহানাল্লাহ কন। এজন্য আপনারা আজ থেকে চালু করেন, আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। ভালো যদি বাসতে হয়, বলেন বলেন, আর কি কয়েক মিনিট চলবে? চলবে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহা মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দুরুদ পড়িও। ভালো যদি বাসতে হয়।
আহা মন যদি দিতে হয় একটু মহব্বতে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, একটু ঠান্ডা পানি লেসেন, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে Madina, high high কেমনে যাব জানি না, ঠিক নি? দয়া করো দয়া আল্লাহ, দয়া করো দয়া আল্লাহ, পুরাও মনের বাসনা লা ইলাহা। আরো জোরে লা ইলাহা। ভাইজান এই কালে মার বন্ধ বেলা, হাই হাই কাজে লাগিবে মরণ বেলা, ঠিক নেই? এই কালে মার বন্ধ বেলা, কাজে লাগিবে মরণ বেলা। এই কালে মার প্রেম থাকিলে, আল্লাহু আকবার কন না কেন? এই কালে মার প্রেম থাকিলে কবর হবে উজালা লা ইলাহা। আরো জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা। মুসলমান ভাইরা রে আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েক মিনিটের ভিতরে আমরা হাকিকতান কান্না করব। এ মুসলমান, আমাদের অনেকের মা নাই বাবা নাই, কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান বাবাজি, আল্লাহ নবীজি সুন্দর করে ডাক দে বলেন, উম্মত রে।